আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাইব আমি মূলত কি করি। আপনাদের অনেকেরই কমেন্ট থাকে, আপনি কিছুক্ষণ অ্যামাজনের ভিডিও তৈরি করেন বা অ্যামাজন সম্বন্ধে আমাদেরকে দেখান, আবার কিছুক্ষণ বিজনেস সম্বন্ধে আইডিয়া দেন, বাকালার থেকে ভিডিও তৈরি করেন বা সবজির দোকান থেকে ভিডিও তৈরি করেন বা আপনি গাড়িতে ভিডিও তৈরি করেন, আসলে মূলত আপনি করেনটা কি? তো আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে সকল তথ্য দিব, আপনারা যেটি জানতে চাইছেন সেই বিষয়গুলো তুলে ধরবো। সো প্রিয় বন্ধুরা, আমি সৌদি আরবের ভিতরে একটি সবজির দোকান প্লাস একটি বাকালা দিছি। সবজির দোকান এবং বাকালাটা হচ্ছে সাকাকা আল জোব শহরে। এটা সৌদি আরবের একটি গ্রাম অঞ্চল পড়ছে। সাকাকা আল জোবের কাছাকাছি হচ্ছে জর্দানের বর্ডার। জর্দান থেকে সাকাকা আল জোব শহর থেকে তিনশো কিলোমিটার দূরত্ব হচ্ছে জর্দানের বর্ডার। সো ওই জায়গাতে হচ্ছে আমার দোকান, এবং আমি গাড়ি চালাই হচ্ছে রিয়াদ জেদ্দা শহরে। জেদ্দা শহরে গাড়ি চালাই। জেদ্দা শহরে আমি কেন থাকি, আমার ব্যবসা কেন ওইখানে, এই বিষয়টা আমি ক্লিয়ার করি। ব্যবসার জন্য আমার নিজস্ব লোক আছে, ব্যবসা চলতেছে, আমার মুনাফা আসতেছে, কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু আমার যেহেতু আমি একজন অ্যামাজন সেলার, সেক্ষেত্রে আমাকে জেদ্দা শহর অথবা রিয়াদ শহরে থাকতো। সৌদি আরবের ভিতরে দুইটা জায়গাতে অ্যামাজন সেলার সেন্টার রয়েছে, সেলার ওয়্যার হাউস রয়েছে, যেটা হচ্ছে একটা হচ্ছে জেদ্দার ভিতরে আর একটা হচ্ছে রিয়াদের ভিতরে। সো এখানে জেদ্দা থাকলে আমার সুবিধা হচ্ছে আমার মালামালগুলা আমি ওয়্যার হাউসে পাঠিয়ে দিতেছি। যেহেতু আমি নিজের ব্র্যান্ড সেল করি, অন্যের ব্র্যান্ড সেল করি না, আমি আলি আলিবাবা থেকে প্রোডাক্ট নিয়ে এসে অ্যামাজনে সেল করি। সো আমাকে আমার জন্য জেদ্দা হচ্ছে পারফেক্ট। এখন জেদ্দাতে আমি কেন ব্যবসা দিলাম না, এই প্রশ্নটা অনেকের থাকতে পারে। জেদ্দাতে আমি এই কারণে ব্যবসা দিই নাই, কারণ জেদ্দাতে অনেক বড় ব্যয়বহুল। জেদ্দাতে যদি আমি একটি মিনি সুপার মার্কেটে দিতে চাই, আমার দুইটা তিনটা ওয়ার্কার লাগবে, প্লাস এখানে আমার দোকান ভাড়া বেশি দিতে হবে, আমার কফিল ফায়দা দিতে হবে। এখানে আমার কফিল নেই, সো কফিলের জন্য আমাকে খরচ করতে হবে। আমার কফিল যেহেতু সাকাকাল জোব শহরের, আমার জন্য ওইখান থেকে সব দিক থেকে সুবিধা হচ্ছে। এক তো ওইটা গ্রামাঞ্চল হওয়ার কারণে দোকান ভাড়া কম, সব জিনিসের কস্ট কম, ওয়ার্কার বেশি একটা লাগতেছে না। সো আমার কিন্তু এই দিক দিয়ে বেনিফিট হয়ে যেতেছে। যদিও সেল কম, কিন্তু ওই মুনাফা কিন্তু সেল কম হলেও আমার খরচটাও কম হচ্ছে। এখানে সেলস বেশি হবে কিন্তু খরচ বেশি হবে। এই চিন্তা ভাবনা থেকে আমি এই জেদ্দা শহরের ভিতরে বাকালা দেই নাই অথবা সবজির দোকান দেই নাই, আমি ওই প্রত্যন্ত গ্রামেই দিছি। সো আমার দিক থেকে সেটি ঠিক আছে। এখন এক একজনের আবার আরেকটা বিষয় হচ্ছে, এখানে দিতে গেলে আমার দোকানে অ্যাডভান্স লাগতো, মানে খরচটা অনেক বেশি হয়ে যেত, যেটা আমি এফোর্ড করতে পারতাম না। ওইখানে আমি যে টাকা ইনভেস্ট করছি এর থেকে দুই তিন গুণ বেশি টাকা আমাকে এখানে ইনভেস্ট করতে হইতো।
সো এই কারণে আমার ওইখানে আমার জন্য বেস্ট। সো এখানে আমার ব্যবসা ঠিকঠাক মতো চলতেছে, এত কোনো অসুবিধা হচ্ছে না, আমার কম বেশি যাই মুনাফা আসতেছে। এর পাশাপাশি আমি গাড়ি চালায় ভালো একটা টাকা আর্নিং করতে পারতেছি, প্লাস আমি অ্যামাজনে সেল করেও আমার ভালো একটা টাকা আর্নিং হচ্ছে। সেইভাবে কিন্তু আমার সকল কাজগুলো আমি করে নিতে পারতেছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, বা আমার কাছে একবারে যে বেশি একটা আহামরি চাপ এরকম কোনো কিছু হইতেছে না, সুন্দরভাবেই সব কাজকর্ম চলতেছে। সো আপনারা এই বিষয়গুলো আপনারা জানতে চাইতেছেন, যার জন্য আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর ভিতরে সকল বিষয়গুলো তুলে ধরতেছি। অনেকে আপনারা বলেন যে আপনারা বাকালা থেকে বা ব্যবসা প্রতিষ্ঠান থেকে ভিডিও তৈরি করেন। সো অসংখ্য ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেল ভিজিট করবেন, দেখবেন যে অসংখ্য ভিডিও আমি আমার বাকালার থেকে তৈরি করছি, আমার সবজির দোকান থেকে তৈরি করছি। বাকালার থেকে তৈরি করতে গেলে যে অসুবিধাটা হয় আপনারা ভিডিও দেখলে বুঝবেন যে ভিডিও কোয়ালিটি কতটুকু বাজে আসে। আমি ভিডিও তৈরি করতেছি, দুইটা কাস্টমার আসছে, কারণ কাস্টমারকে আমার প্রায়োরিটি দিতে হবে আগে, কাস্টমারের সাথে কথা বলবো, উনি ভিডিওতে কথা বলবো, হয়ে ওঠে না। একটা ভিডিও আমি অনেক রাই তো ট্রাই করি ভিডিও তৈরি করার জন্য, দশটা এগারোটা বারোটার দিকেও ট্রাই করি, হয় না, কারণ কাস্টমার একটা না একটা আসেই, পাঁচ ছয় মিনিটের দশ মিনিটের একটা ভিডিও হবে, এর ভিতরে এক দুইটা কাস্টমার তো আসবে, কোনো কিছু না কিনলেও চলে আসে। সো ভিডিও কিন্তু তৈরি করা হয় না। এরপর হচ্ছে একটা দোকানের ভিতরে বিভিন্ন মেশিন যন্ত্রপাতি চালু থাকে, এসি চালু থাকে, এটা চালু থাকে, এটা চালু থাকে, সাউন্ড অনেক বেশি থাকে, মেইন রোডের সাথে দোকান থাকে, তো এই কারণে হচ্ছে দোকানে বসে থেকে ভিডিও তৈরি করা হয় না। সো আশা করি আপনারা বুঝতে পারবেন। এবং ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি অনেকগুলা দেওয়া আছে বাকালার সম্বন্ধে, কোথায় থেকে মাল আনছি, কিভাবে আমি ব্যবসাটি পরিচালিত করছি, কিভাবে আমি দোকানটা দিছি, শুরু থেকেই কিন্তু আমার চ্যানেলের ভিতরে সকল আপডেট দেওয়া হয়েছে, আপনাদেরকে আমি কিন্তু জানাইছি। সো আমি যেটি বলবো যে আপনারা ব্যবসা একটা জিনিস খেয়াল রাখবেন, আমি যেটা চিন্তা করি, আমি যদি একটা কাজ নিয়ে পড়ে থাকি, এই কাজের থেকে আমি এক্সাম্পল আপনাদেরকে বলি এক হাজার টাকা আর্নিং হচ্ছে, আমি যদি একটু প্ল্যানিং করে পাঁচটা কাজ করতে পারি, পাঁচটা থেকে পাঁচ হাজার টাকা আসবে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন যে সর্বোচ্চ চেষ্টা করবেন যে আমি আপনার যেই কাজ একটা আছেন এরকম কিছু জায়গার ভিতরে ইনভেস্ট করেন যেখানে আপনার সময় ছাড়াও, মানে আপনার সময় দেওয়া ছাড়াও আপনার টাকা আসতেছে। আপনি অন্য কাজ করতেছেন কিন্তু আরেকটা কাজের ভিতরে কিভাবে ইনভেস্ট করা যায়, কিভাবে এরকম পদ্ধতিতে টাকা লাগানো যায় যেখান থেকে টাকা আসবে। তো অনেকেই আপনাদেরকে বলবে যে এটা করে ওইটা করে, কিন্তু কিভাবে করবে সেই বিষয়টা কিন্তু তুলে ধরে না। আমি কিন্তু আপনাদেরকে শুরু থেকেই বলতেছি কিভাবে আপনারা শুরু করবেন, শুরু কোথায় থেকে করবেন সেই তথ্যগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। এবং আমি সুন্দরভাবে উপস্থাপনা করি না, কারণ আমার কাছে এত সময় না যে একদম সুন্দরভাবে একদম প্রফেশনাল ভাবে ভিডিও তৈরি করব বা একবারে আপনাদেরকে পাই টু পাই বলবো। আমার শুধু এই ভিডিও তৈরি করা কাজ না, ভিডিও তৈরি করা হচ্ছে আমার এক্সট্রা সময় পেলে করলাম, না পাইলে না না করলাম, কিন্তু আমার কিন্তু বিভিন্ন কাজ রয়েছে। সো ভিডিওর ভিতরে এত ফোকাস দেওয়ার মতো আমার সময় নেই। সো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।